আসসালামু আলাইকুম। খুবই সুন্দর প্যাটেল জয়পুরি একটা ড্রেস নিয়ে আসলাম, যেটার চারটা কালার পেয়ে যাবেন, চারটাই কিন্তু দেখার মতো সুন্দর। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। আর আমাদের ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। পাইকারি এবং খুচরা দুইভাবেই ড্রেস নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। খুবই সুন্দর অ্যান্ড প্রিন্টটা দেখুন, প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম পার পাবেন, যেটা দিয়ে হাতা অথবা নিচে কিন্তু ডিজাইন করতে পারবেন। 100% রং কস গ্যারান্টি পাবেন। অ্যান্ড এটা পাবেন হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এটা পাবেন সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার কাপড়টা সেম পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি এটা দিয়েও কিন্তু জামা কিন্তু মেক করতে পারবেন চাইলে, খুবই চমৎকার সুন্দর। অ্যান্ড এটার ওড়নাটা আপনারা দেখে নেবেন, ওড়নাটা কিন্তু একেবারে বড় ওড়না, হ্যাঁ একেবারে বিশাল বড় ওড়না। পরের যে ডিজাইনগুলো এগুলো একবারে শর্টকাট দেখিয়ে দেবো। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আমাদের ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এটা থাকবে ফার্স্ট কালারটা, পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। হিউজ কাপড় দেয়া, কাপড়ের ক্ষেত্রে কারো কোনো কম হবে না। এটা থাকবে হচ্ছে তামা টাইপের একটা কালার, হ্যাঁ কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক চমৎকার সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। পাইকারি খুচরা দুইভাবে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ইয়ে করেন, এটা থাকবে গ্রিনের মধ্যে একটা কালার, হ্যাঁ খুবই চমৎকার। প্রত্যেকটারই কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে মেরুনের মধ্যে একটা কালার, হ্যাঁ একেবারে লো বাজেটের মধ্যে পাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন, পাইকারি অ্যান্ড খুচরা দুইভাবে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 6 পিস প্লাস আর 1-2 পিস কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা যারা ফার্স্ট টাইম দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।